নমস্কার বন্ধুরা, All About Cooking একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি পনিরের একটা নিরামিষ রেসিপি। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি দশ থেকে বারোটা মতন কাজু, তার সাথে নিয়েছি চার পাঁচটা কাঠবাদাম, নিয়েছি পোস্ত প্রায় থ্রি স্পুন মতন। সব একসাথে জলে প্রায় দশ মিনিট মতন ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট ভেজানোর পর একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে এটাকে বেটে নিতে হবে। দেখুন, এটা একটা গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এবার এটাকে হাফ কাপ দুধ দিয়ে বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে মিহি করে বেটে নিয়ে ফিরছি। এটা রেডি হয়ে গেছে। এবার আমরা রান্নাটা শুরু করব। তার আগে পনিরটা আমাদের কেটে নিতে হবে। পনিরটাকে আমি একটুখানি ডাইস করে কেটে নিয়েছি। দেখুন, প্রায় আড়াইশো গ্রাম মতন এখানে পনির আছে। একটু বড় বড় টুকরো করে এটাকে কেটে রেখেছি। এবার একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য জিরে দিয়ে দিলাম, গোটা জিরে ওয়ান স্পুন, তার সাথে হাফ টি স্পুন ধনে, একটা এলাচ, একটা লবঙ্গ আর একটা দারচিনি। শুকনো খোলা একটু নেড়ে নেবো এটাকে। এক মিনিট মতন একটু শুকনো খোলায় নেড়ে নেওয়ার পরেতে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কচুরি মেথি। এবার দশ সেকেন্ড মতো নেড়ে নিয়ে গ্যাসটাকে অফ করে এটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে রেখে দেবো। কড়াইতে তেল গরম করে নিয়েছি প্রায় টু টেবিল স্পুন মতন। অল্প একটু নুন দিয়ে দিলাম। পনিরগুলোকে ভেজে নেব। এক মিনিট মতন হালকা আছে পনিরগুলোকে ভেজে তুলে নিতে হবে। এটা গরম জলে অল্প নুন দিয়ে ভিজিয়ে রেখেছি পনিরগুলো, তাহলে নরম থাকবে। ওয়ান টেবিল স্পুন তেলের মধ্যে ঘি দিয়ে দিলাম ওয়ান স্পুন মতন। এবার তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, আর তার সাথে দিচ্ছি টমেটো আর আদার বাটা, দুটোকে একসাথে বেটে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। ভালো মতন কষিয়ে নেব মশলাটা। এক মিনিট মতন কষিয়ে নেওয়ার পর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন মতন, আর নুন দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট কষিয়ে নেব। একদম সহজভাবে এই রান্নাটা হয়ে যায় চটজলদি। যদি মনে হয় কোনো চটজলদি রান্না তৈরি করে নিতে হবে, কেউ আসলে অনেক সময় দরকার হয়, তখন এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন।
কাজু পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু সময় লাগবে, এখানে সাত আট মিনিট সময় লেগে যাবে, একটু কষিয়ে রান্না করতে হবে। অল্প অল্প জল দিয়ে মাঝে এটাকে কষিয়ে নিতে হবে। আমি পনির ভেজানো জলটাই দিলাম। ভালো মতন কষিয়ে নেওয়ার পর এতে জলসহ পনিরটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে পাঁচ মিনিট মতন। গ্রেভিটা নিজের পছন্দ মতন রাখবেন। আমি এখানে যে জলটা ছিল পুরোটাই দিয়ে দিয়েছি, কারণ একটু ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এবার নুন চিনিটা অ্যাডজাস্ট করে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এটা একদম রেডি হয়ে গেছে। ভালো মতন মিশিয়ে নিয়ে ভাজা মশলাটা আরেকবার এতে দিয়ে দেব হাফ টিস্পুন মতন, এতে গন্ধটা ভালো লাগবে। একদম রেডি হয়ে গেছে এটা। এবার এটাকে পরিবেশন করে নেব। পোলাও বা লুচি পরোটার সাথে এটা খুবই ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে বানাবেন, কেমন লাগলো রেসিপিটা জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে রেসিপিটাকে লাইক করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।